সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন প্রিয় দর্শক? এই মুহূর্তে আমি চলে আসলাম সরাসরি রাজধানী কারওয়ান বাজার। আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর জানিয়ে দিই দর্শক। আজকে 2-3 দিন ধরে নাকি পেঁয়াজের বাজার স্থিতিশীল থাকার কারণে কিন্তু কালকে আর আজকে প্রতি কেজিতে 2 টাকার ব্যবধানে বেড়েছে পেঁয়াজের বাজার দর্শক। কিন্তু আজকের বাজারে কেমন বেচা বিক্রি চলছে, কিরকম বেচা বিক্রি হচ্ছে আর বাজার দর সামনে কি বাড়ার সম্ভাবনা আছে কিনা, সরাসরি চলে যাব কাকার কাছে, আড়তদার কাকার কাছে। দর্শক সঙ্গে থাকেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো, ভালো।
বেচা বিক্রি কেমন হচ্ছে বর্তমানে?
এই টুকটাক হচ্ছে।
টুকটাক হচ্ছে না? আচ্ছা আচ্ছা, আজকে পেঁয়াজের বাজার কি খবর, বাড়ছে না কমছে পেঁয়াজের বাজার?
পেঁয়াজের বাজার আগামী 2 দিনের সাথে আজ একটু বেশি।
আগামী 2 দিনের থেকে আজকে তো একটু বেশি না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা কাকা, হঠাৎ এই যে বাড়ার কারণটা কি একটু বলেন না?
এই কি মনে করো কত ওই বাদাই পাটি নামছে তো, ওই কিছু মাল স্টক করতেছে, এই জন্য বাজারটা একটু বাড়ছে।
বাজারটা একটু বাড়তি,
হ্যাঁ, 3 থেকে 4 টাকা বেশি।
3 থেকে 4 টাকা বেশি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন আজকের বাজারে পাবনা?
আজকে পাবনা 65 টাকা থেকে 68।
65 টাকা থেকে 68 টাকা। প্রিয় দর্শক, পাবনার পেঁয়াজ বেচা বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু কাস্টমার আসছে, বেচা বিক্রি হচ্ছে।
ওইটা, এটা, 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 এটা। এটা, এটা, এটা।
কাকা এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো হলো 63 টাকাতে আরম্ভ করে 65, ফরিদপুর।
আচ্ছা আচ্ছা, আর এটা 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 মাথা তুলে দিচ্ছে তো?
ফরিদপুর।
এটা এটা কত বিক্রি করছেন?
আর এটা হলো রাজশাহী বেচলাম হলো 64 টাকা থেকে 66।
66 টাকা। এটা কি পাবনার?
পাবনা।
না রাজশাহী?
রাজশাহী।
এটা রাজশাহী, পাবনার না?
না, পাবনা এটা।
আচ্ছা আচ্ছা, পাবনা তাহলে সেটা। কাকা এই যে রাজশাহী কত দিয়ে দিচ্ছেন?
রাজশাহী হলো 64 টাকা থেকে 66।
আচ্ছা কাকা আপনি
আর পাবনা হলো 65 টাকাতে আরম্ভ করে 68।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ফরিদপুর হলো 63 টাকাতে আরম্ভ করে 65 টাকা, এর মধ্যে চলছে। গত দুদিন আগে ফরিদপুরটা ছিল 60 থেকে 62, আর পাবনা ছিল হলো তোমার 64 টাকা থেকে 66।
ব্যবসার সাথে কতদিন জড়িত আছেন আপনি?
এই বছর 22-23। কারণ বাজার।
22-23। আলহামদুলিল্লাহ। এই কারণ বাজারে না?
কারণ বাজার।
আচ্ছা, তার মানে আপনার সব মিলিয়ে একটা অভিজ্ঞতা আছে। সামনে কি আরো কমার সম্ভাবনা থাকতে পারে কিনা বাড়ার সম্ভাবনা আছে?
এই বাজার যদি ইন্ডিয়ান ওই ডলার মলারের সংকট তো পেঁয়াজির বাজার মনে হয় কমবেন না, একটু বাড়ার সম্ভাবনাই দেখা যাচ্ছে। এটি।
আচ্ছা, এলসি পেঁয়াজ আসছে বাজারে?
এলসিবি যাচ্ছে, ডলার নাই তো, ওই যে মনে করো এলসিবি যাচ্ছে 60 টাকার উপরে পড়ে, 62 টাকা 63 টাকা পড়ে, বুঝছো?
এই এলসি পেঁয়াজ না?
এলসিপি।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক এলসি পেঁয়াজ দেখতে পাচ্ছেন আমাদের সামনে।
হ্যাঁ, এলসি পেঁয়াজ কি আমাদের দেশি পণ্য পেঁয়াজের থেকে এখন কি বেশি নাকি কম?
আমাদের দেশের পেঁয়াজের সাথে বর্তমান সেম সেমই, ওই দুই একটা এদিক ওদিক চলছে, সেম সেম।
মানে সেম সেমই না? আচ্ছা, আলহামদুলিল্লাহ কাকা, কত সুন্দর কথা বলছেন। সামনে এলসি পেঁয়াজের আমদানি কেমন হবে?
সামনে যে করলাম ডলারের সংকট, এই জন্য মনে করো পেঁয়াজের দাম বেশি সময় কমবেন না। ডলারের সংকট না হলে পরে হয়তো বাজার যদি আমদানি রপ্তানি করে তাহলে একটু কমবো, তাছাড়া কমার সম্ভাবনা নাই। বুঝছো না?
তাছাড়া কমার সম্ভাবনা নাই।
এলসিপি যদি কমে পড়তায় পড়তো, ডলার টলার থাকতো, যদি 50 40 45 এবার আসতো তাহলে হগলটাই কমতো। এই জন্য হগলটাই কমতেছে না দেখেই তো কেউ আনতেছে না, ইনপুটরওয়ালারা আনতেছে না। ইনপুটরওয়ালা করে আনলি পরে পরে হইলো 62 63, আইনি বেচা লাগলো 60, আর লস হয় দুইটা দেড়টা। এই জন্যই তারা আনতেছে খুব কম, দু এক গাড়ি করে আনতেছে, ওই 65 66 টাকা বেচতেছে। খুচরো বাজারে এখন 68 70 টাকা বেচতেছে এরা কারণ বাজার।
আচ্ছা, বুঝতে পারছি কাকা। ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ কাকা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকে আমার কারওয়ান বাজার থেকে পেঁয়াজের বাজার দর আপডেট। দর্শক, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সঙ্গে থাকবেন।